আমরা না পাক দুইটা হাত তোমার পাক দরবারে উঠাইছি রে মালিক। আল্লাহ, যেই হাত দুইটা উঠাইছি এই হাত গান্দা, যেই জবান দিয়ে চাইতেছি এই জবানও গান্দা, যেই চোখ দিয়ে কাঁদি এই চোখও গান্দা। আল্লাহ যতই হোক গান্দা তবু তো তোমার ওই বান্দা। আল্লাহ মেহরবানি করে, দয়া করে, মায়া করে আমাদের সারা জিন্দগির সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি যদি আমাদেরকে না মাফ করো আমরা কার কাছে যাব? আল্লাহ আমরা ছাড়া তো তোমার অনেক বান্দা আছে, আমাদেরকে জাহান্নামে দিয়া কিছু বান্দারে জান্নাতে দিয়া তুমি তাদের সাথে আনন্দ করতে পারবারে মালিক। কিন্তু মালিক রে, তুমি ছাড়া তো আমাদের আর কোনো ইলাহা নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো রব নাই। আল্লাহ তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। আমাদের মালিক তুমি যদি আমাদেরকে মারো কে আমাদেরকে বাঁচাবে মালিক? একটা মশার কামড় সহ্য করতে পারি না, দাঁতের ভিতরের একটা পোকার কামড় সহ্য করতে পারি না, ওই অন্ধকার কবরের এতগুলো আযাব বলো না রে মালিক কেমন করে সহ্য করব? একটা দুইটা আযাব না, সাপ ছোবল দিতে থাকবে, দুনিয়ার চেয়ে বড় বড় সাপ এগুলা ছোবল দিতেই থাকবে, থামবে না। বিচ্ছু কামড়াতেই থাকবে, থামবে না। কামড়ায়া কামড়ায়া চোখগুলা বের করে ফেলবে, কামড়ায়া কামড়ায়া মাথার মগজগুলা বের করে ফেলবে, কামড়ায়া কামড়ায়া নারী বুড়িগুলা বের করে ফেলবে। ব্যথার তীব্রতর যন্ত্রণায় ছটফট করতে থাকবো, আবারও জোড়া লাগানো হবে, আবারও কামড়ায়া বের করবে, আবারও জোড়া লাগাবে, আবারও বের করবে। ফেরেশতারা গুরুজের বাড়ি দিতে থাকবে, ফেরেশতারা থাকবে অন্ধ, আমারে কোন দিক দিয়ে বাড়ি দিতেছে এটা ওরা দেখবেও না। এরা থাকবে বধির, আমাদের চিৎকার এদের কান পর্যন্ত পৌঁছাবে না। মালিক রে, এদিকে নাকি আবার জ্বালায় দেওয়া হবে আগুন।
আবার নাকি দেওয়া হবে কবরের চাপ। আল্লাহ তোমার এই বান্দারা তো একটাই সহ্য করতে পারে না। আল্লাহ আমরা তো একটাই সহ্য করতে পারবো না, এতগুলো আযাব কেমন করে সহ্য করব? মালিক রে, মনে করি মারা গেলেই বুঝি জান্নাত, কিন্তু যদি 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 কোনো না কোনো কারণে জাহান্নাম আইসা যায়, বলো না রে মালিক, তাহলে আমাদের কি উপায় হবে? আল্লাহ তুমি আমাদেরকে মাফ কইরা তোমার ওলি হিসাবে কবুল করে নাও। আল্লাহ কত মানুষকে তুমি কবুল করে বানায় দিলা আব্দুল কাদের জিলানী, কাউকে তুমি কবুল করে বানায় দিলা খাজা মুঈনুদ্দিন চিশতি, কাউকে তুমি কবুল করে বানায় দিলা হুসাইন আহমদ মাদানী, কাউকে তুমি কবুল করে বানায় দিলা রশিদ আহমদ গাঙ্গুহি, কাউকে তুমি কবুল করে বানায় দিলা আশরাফ আলী থানভী, আল্লাহ কাউকে তুমি কবুল করে বানায় দিলা শাহজালাল ইয়ামানি। আল্লাহ তারাও তো তোমার বান্দা, আমরাও তো তোমার বান্দা। আল্লাহ তাদেরকে কবুল করছো, তোমার কোনো লস হয় নাই। আমাদেরকেও কবুল করলে তোমার কোনো লস হবে না, আমাদেরকে কবুল না করলে তোমার কোনো লাভ হবে না। মালিক রে মেহেরবানি করে দয়া করে মায়া করে আমাদেরকে তোমার মাকবুল বান্দা হিসেবে কবুল করে নাও। ইলাহাল আলামিন, বাকি জিন্দেগি গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দাও, রাসূলের সুন্নতের উপর চলবার তৌফিক দাও। জীবন চলে যাইতে পারে, সুন্নত বহির্ভূত কোনো কাজ যেন আমাদের দ্বারা না ঘটে। আল্লাহ ইলাহাল আলামিন, আল্লাহ আমরা যারা হাত উঠাইছি, অনেকে তার দুই হাত দিয়া তার মায়ের সেবা করত, অনেকে তার এই দুই হাত দিয়া তার বাবার সেবা করত, কিন্তু এখন এই হাত আছে, সেবা করার মানুষটা নাই। অনেকের মা নাই, অনেকের বাবা নাই। কতদিন ধরে এই কথা কেউ বলে না, বাবা কি দিয়ে ভাত খাইছস? কতদিন ধরে বাবার ওই কথা শুনি না, বাবা রে তোর চেহারাটা এমন শুকায় গেছে কেন, এটা কেউ বলে না। আল্লাহ রাত দুইটা বাজে তিনটা বাজে বাইরে থাকলে ওই বাবার ফোন আর পাওয়া যায় না।
মালিক রে, আগে মা বাবা বেশি বেশি ডাকলে অনেক সময় বিরক্ত হইতাম, এত ডাকো কে, এত ডাকো কে। কিন্তু এখন মোবাইলের মধ্যে কত খুঁজি বাবার মুখের একটা রেকর্ড পাওয়া যায় কিনা। ওই রেকর্ড, ওই ডাক, ওই মধুর ডাক, ওই আদরের ডাক আর পাওয়া যায় না। রাত দুইটা বাজে, তিনটা বাজে, চারটা বাজে মাহফিলে থাকতাম, আব্বা একটু পরপরই ফোন দিত, বলতাম আব্বা ঘুমান না কেন? আমি তো ভালো আছি, আমি সুস্থ আছি, নিরাপদে আছি, ঘুমান না কেন? বাবা তখন বলতো, বাবা রে তুমি তো বাবা হও নাই এই জন্য বুঝো না, বাবা হইলে তখন ঠিকই বুঝবা। তুমি কষ্ট করো, বাইরে যায় যায় ঘুরতে থাকো রাস্তার মধ্যে, আর আমি বাপ আরামের বিছানায় ঘুমাই কেমনে? বাবা মারা যাওয়ার পরে এই কথা আর কেউ বলে না। মালিক রে, আমাদের ওই মা বাবা যাদের কবরে আছে, আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দাও। আয় রাব্বে কারীম, সুস্থতার জিন্দেগি তাদেরকে দান করো। আল্লাহ আমার আম্মা অনেক অসুস্থ, তুমি সুস্থতা দান করো। আল্লাহ যাদের মা বাবা, ভাই বোন, আপনজন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, যারাই অন্ধকার কবরে শায়িত, সবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। যারাই বেঁচে আছে সবাইকে হায়াতে তৈয়বা দান করো, সবাইকে তুমি সুস্থ করে দাও। ইলাহাল আলামিন আল্লাহ, আমাদের সবাইকে বড় ধরনের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আমাদেরকে কখনো কিডনি রোগ দিও না, আমাদেরকে কখনো ক্যান্সার রোগ দিও না, আমাদেরকে কখনো আলসার দিও না, আমাদেরকে কখনো ডায়াবেটিস দিও না, আমাদেরকে কখনো প্রেশার রোগ দিও না। আল্লাহ আমাদেরকে কখনো টিবি রোগ দিও না। আল্লাহ আমাদেরকে কখনো বড় ধরনের কোনো বালা মুসিবত, বড় ধরনের কোনো বিপদ আপদ, রোগ বালা মুসিবত দিও না। আইলাহাল আলামিন আল্লাহ, তুমি আমাদের সবার মনের নেক তামান্না পূরণ করো। ব্যবসায়ীর ব্যবসায় বরকত দাও, যার ব্যবসা হয় না ব্যবসার ব্যবস্থা করে দাও। আল্লাহ যার আমিন কবুল হয় তার উসিলায় আমাদের সবার আমিনকে কবুল করো। আল্লাহ যার চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দাও। যারা প্রবাসে যাবে আল্লাহ সহি সালামতে নেও, যারা প্রবাসে রয়েছে আল্লাহ সহি সালামতে রাখো। আইলাহাল আলামিন আল্লাহ, আল্লাহ যাদের বিয়ে হয় না উত্তম পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও, যাদের সন্তান হয় না নেককার সন্তানের ব্যবস্থা করে দাও, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আল্লাহ ঋণ দূর করে দাও। ইলাহাল আলামিন আল্লাহ, আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ ইসরায়েল আগুন লাগায় দিছে, আগুনে তুমি বরকত দাও। আল্লাহ আগুন তুমি বাড়ায়া দাও। পুরা ইসরায়েল।
ছেলেদেরকে আগুন দিয়া পুড়াইয়া দাও। আল্লাহ বিশ্বকে আবার দেখায়া দাও। আল্লাহ তুমি আবাবিল পাঠাইছো, সেই মালিক তুমি এখনো আছো। আল্লাহ আল্লাহ আবাবিল দিয়া কাবা হেফাজত করছো। আল্লাহ তোমার সেই নতুন আবাবিল আগুন দিয়া তুমি তোমার মসজিদুল আকসাকে হেফাজত করো মালিক। আল্লাহ এই মসজিদুল আকসা তোমার, এই মসজিদুল আকসা আমার নবী ইমামতি করেছে, এই মসজিদুল আকসা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বানিয়েছে। আল্লাহ এই মসজিদুল আকসায় সোয়া লক্ষ পয়গম্বর মুসল্লি হয়ে নামাজ পড়েছে। আল্লাহ এই মসজিদুল আকসার আশপাশ বরকতময় কোরআনে এসেছে। আল্লাহ তুমি এই মসজিদুল আকসাকে কুদরতি ভাবে হেফাজত করো। আল্লাহ আমাদের ক্ষমতা শেষ মালিক, আগুন দিয়ে তোমার ক্ষমতা দেখায় দিতেছো, এই ক্ষমতা যেন বন্ধ না হয়। আল্লাহ পুরা ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও, আল্লাহ পুরা আমেরিকাকে তুমি ধ্বংস করে দাও। যদি এদের কপালে হেদায়েত না থাকে আল্লাহ নির্মূলে এদেরকে ধ্বংস করে দাও। ইলাহাল আলামিন আল্লাহ দেশবাসী আবার দেখুক, সাড়ে চোদ্দশো বছর পরে আবার দেখুক যে আবাবিল ওয়ালা মালিক এখনো আছে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। ইসলামের বিরুদ্ধে কখনো যেন এরা আর কটাক্ষ করতে সাহস না পায়। আল্লাহ ইন্ডিয়ার মুসলমানদেরকে হেফাজত করো, ইলাহাল আলামিন ভারতের মুসলমানদেরকে হেফাজত করো, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কুদরতি ভাবে হেফাজত করো, ইসলামের বিজয় দান করো। আল্লাহ আমরা ইমাম মাহদির অপেক্ষায় আছি, হযরত ঈসার অপেক্ষায় আছি। আল্লাহ আমাদেরকে ইমাম মাহদি আর ঈসার সৈনিক হিসাবে কবুল করো। মালিক রে তুমি সৈনিক হিসাবে কবুল করো। আর রক্ত তুমি নিও না, ফিলিস্তিনি মা বোনদের আর রক্ত তুমি নিও না। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ বাংলাদেশ হুমকির মুখে, কঠিন ষড়যন্ত্রের মুখে, আল্লাহ সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে দেশকে হেফাজত করো। তথাকথিত নারীবাদীদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ যে আলোচনা আজকে করলাম সবাইকে আমল করবার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি। আল্লাহ শেষ কথা একটা, যখন মারা যাব কালেমা পড়তে পড়তে মউত দিও। আল্লাহ বড় আশা, মারা যাওয়ার আগে হজে যাব, মারা যাওয়ার আগে উমরায় যাব। আল্লাহ তুমি সবাইকে সামর্থ্য দাও। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও।